৫ জুন থেকে ৩৬ জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ ও মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ইসলামী ছাত্র শিবির জড়িত ছিল।
এইটা ছিল মূলত শেখ হাসিনার টার্গেট। এই বৈধতা তৈরি করেই কিন্তু এর আগে সে ফ্যাসিবাদটা তৈরি করছে। খুবই এনকারেজিং যে একেবারে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে।
এই জুলাই আন্দোলনের অন্যতম একজন সংগঠক ছিলেন সাদিক কায়েম, এবং অনেকদিন পরে উনি ঘোষণা দিয়েছেন যে উনি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। তার এই ঘোষণায় তার সহপাঠী থেকে শুরু করে অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন, কারণ তারা জানতেন না, তাদের ভাষ্যমতে তারা জানতেন না যে সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, এমনকি উনি শিবির করেন। সাদিক কায়েম আমার দেশের উদ্বোধনী যে সংখ্যাটি বের হয়েছে সেখানে উনি একটি লেখা লিখেছেন, গণ অভ্যুত্থানের নেপথ্যের শক্তি। ওই সংখ্যাতে উনি বলেছেন, আমি কোট করছি, জুলাই বিপ্লবে ঢাবি শিবির ও সাবেক ঢাবি শিবিরদের ভূমিকা আছে। ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ জুন থেকে ৩৬ জুলাই পর্যন্ত নীতি নির্ধারণ ও মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ইসলামী ছাত্র শিবির জড়িত ছিল। এবং উনি সেই লেখায় আরো বলেছেন, ৯ দফা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম এবং ঢাবি শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব, শরফুদ্দিন, আলী আহসান জুনায়েদ, সিবগাতুল্লাহ, রাফে, সালমান রিফাত। জুলাই আন্দোলনে আপনি সহ সাবেক শিবিরদের ভূমিকা আসলে কি ছিল? একই সাথে এই বিষয়ে আমি একটি কথা বলে নিই, সেটি হচ্ছে প্রধানমন্ত্রী হিসাবে যখন শেখ হাসিনা তার অন্তিম সময় পার করছিলেন, উনি কিন্তু ওনার বক্তব্যে বলছিলেন যে এই আন্দোলন হচ্ছে শিবির, এরা কারা, এরা সব শিবির, পাড়া মহল্লায় খোঁজ নিয়ে দেখো, বিভিন্ন জেলায় খোঁজ নিয়ে দেখো, কোনো শিবির নেই, সব ঢাকা চলে আসছে, আন্দোলন করতেছে। এটা কি মিলে যাচ্ছে না? আপনি আপনাদের ভূমিকাকে কিভাবে দেখেন?
দেখেন, এখানে এই আন্দোলন চলার সময় আওয়ামী লীগ অথবা শেখ হাসিনার এই যে বক্তব্য, এই বক্তব্যটা উনি কেন দিচ্ছেন? উনি দিচ্ছেন যে সমাজে শিবিরের ব্যাপারে একটা স্টিগমা তৈরি করা হয়েছিল এবং আওয়ামী লীগ যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যে আন্দোলন শিবির, তাহলে এই আন্দোলনকে দমন নিপীড়ন করার একটা সামাজিক বৈধতা তৈরি করা যায় কিনা। এইটা ছিল মূলত শেখ হাসিনার টার্গেট। এই বৈধতা তৈরি করেই কিন্তু এর আগে সে ফ্যাসিবাদটা তৈরি করছে। কিন্তু যেহেতু এই প্রক্রিয়াটা লম্বা সময় এই দেশের জনগণের উপর নিপীড়ক হিসাবে কাজ করছে, যেই কারণে হচ্ছে আপনার এই আন্দোলন চলাকালীন সময় এই স্ট্র্যাটেজি ফেল করছে এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ ছাত্র জনতা এটাকে হচ্ছে রিজেক্ট করছে। এবং আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই কারণে ছাত্ররা মিছিল করছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই মিছিলের মধ্যে দিয়ে তারা বলার চেষ্টা করতেছে যে এই যে রাজাকার বলে জামাত শিবির ট্যাগ দিয়ে, স্বাধীনতা বিরোধী ইত্যাদি ইত্যাদি ট্যাগ দিয়ে তার নাগরিক অধিকার এবং যে কোনো ধরনের রাজনৈতিক আন্দোলনকে আপনি ট্যাগ দিয়ে হচ্ছে দমন নিপীড়ন করবেন, এই কালচারটা শেষ হওয়া উচিত। তো এটা হচ্ছে সে স্ট্র্যাটেজির জায়গা থেকে। এখন আমি যদি আন্দোলনকে দেখি, দেখেন এর আগেও আমি বলছি যে আন্দোলনের দুইটা পর্যায়।
একটা পর্যায় হলো যে ফ্যাসিবাদী সরকার ব্যবস্থার বিপক্ষে যে রাজনৈতিক আন্দোলন, সেটা বিএনপি করেছে লম্বা সময়, ছাত্রদল করেছে, সেটা জামাত করেছে, সেটা ছাত্র শিবির করছে এবং সেটা অন্যান্য রাজনৈতিক দল, জামাত এবং বিএনপির বাইরে অন্যান্য রাজনৈতিক দল তুলনামূলকভাবে ছোট হইতে পারে, কিন্তু তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে ছিল। তো এই রাজনৈতিক আন্দোলন হচ্ছে একটা প্রক্রিয়া। এবং আরেকটা প্রক্রিয়া হলো যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, যে আন্দোলনের নেতৃত্বে আপনার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা, যারা হচ্ছে আপনার গভর্নমেন্টে পার্টিসিপেশন করছে, নাহিদ, আসিফ, মাহফুজ থেকে শুরু, তারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এবং তাদের পাশাপাশি এই আন্দোলনে ছাত্র শিবিরের পার্টিসিপেশন ছিল। বিশেষ করে সাদিক কায়েমের ব্যক্তিগতভাবে সেখানে পার্টিসিপেশন ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখনকার সভাপতি, তখন সেক্রেটারি ছিল ফরহাদের সেখানে পার্টিসিপেশন ছিল। এবং সাদিক কায়েম এবং ফরহাদের যে পার্টিসিপেশন, সেই প্রক্রিয়ার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যারা সাবেক, ব্যক্তিগতভাবে আমি সহ আরো যারা আছে, তারা এই প্রক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত ছিল। বিভিন্ন সময় আমাদের কথা হয়েছে, স্ট্র্যাটেজি মেকিং এর ক্ষেত্রে আলাপ আলোচনা হয়েছে, আন্দোলনের কোন পর্যায়ে কি করতে হবে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। কিন্তু মাঠে থেকে এই প্রক্রিয়াটার যে নেতৃত্ব সেটি সাদিক দিচ্ছে অন্যদের সাথে মিলে। কাজে এই প্রক্রিয়াটাকে আমার বোধ হয় যে আমরা ফোকাস করে কোনো একজন ব্যক্তির, একটা দলের, একটা রাজনৈতিক গোষ্ঠীর নিজস্ব প্রক্রিয়া এভাবে আমাদের দেখা উচিত না, বরং এই লম্বা সময়ের যে রাজনৈতিক আন্দোলন সরকারের বিপক্ষে এবং কোটা বিরোধী আন্দোলনে সাধারণ ছাত্রদের যে পার্টিসিপেশন এবং নেতৃত্ব, এবং তার পাশাপাশি যে আন্দোলনের একটা পর্যায়ে আমাদের আরবান মিডল ক্লাসে প্রায় সকল মানুষ রাস্তায় নেমে আসছে, তাই না? আপনি বিভিন্ন জায়গায় আপনি দেখছেন যে ঢাকা শহরে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা আসছে, বিভিন্ন জায়গায় আমাদের ছাত্রী বোনরা রাস্তায় নেমে আসছে, ঢাকার বাইরে আপনার বিভিন্ন মফস্বল শহরে আপনি দেখেছেন যে লোকেরা নেমে আসছে। আপনি ওই সময় যদি ভিডিও ক্লিপিংস দেখেন, যে বহু ভিডিও ক্লিপিংস আছে আপনার খুবই এনকারেজিং, যে একেবারে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে। আমি একজনকে বলতে দেখেছি, সে বলতেছে দেন আমার তো চাকরি বাকরির প্রয়োজন নাই, আমি তো কোটা আন্দোলনের জন্য নামি নাই, আমি নামছি যে আমার ভাইদেরকে বোনদেরকে পুলিশ গুলি করে মারতেছে, এটা দেখে আমি সহ্য করতে পারি নাই, আমি এই কারণে নেমে আসছি। এই যে একটা জাতীয় কনসেনসাস তৈরি হয়েছে, সকল পর্যায়ের মানুষ এখানে নেমে আসছে, যেই কারণে এই আন্দোলনটা সফল হয়েছে। তো আন্দোলনে যার যেটুকু কন্ট্রিবিউশন, সেই ইতিহাস যেন আমরা হচ্ছে চেঞ্জ করে না ফেলি, এটা যেমন একদিকে আমাদেরকে দেখতে হবে, আবার একই সাথে এই আন্দোলনটা যেন আমরা কেউ মনোপলি না করি, কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন মনোপলি না করি, এটার যেন একটা জাতীয় চরিত্র থাকে এবং এর মধ্যে দাঁড়াইয়া আমরা যেন বাংলাদেশের রাজনীতির একটা গুণগত পরিবর্তন করতে পারি, মানুষের জীবন মানের যেন পরিবর্তন হয়, সেটা আমাদের টার্গেট হওয়া উচিত।